রাব্বুল আলামিন বলেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ বলবেন, ধর, শিকলবন্দি কর, ওই দেখা যায় জাহান্নাম করছে যে গড়গড়, ঠিক কি না? আল্লাহ বলবেন, ধর এগুলারে, ধর বলা মাত্র ডানে বামে ছুটতে শুরু করবে, পাগলের মতো দৌড়াতে থাকবে। কিন্তু সেদিন তাদেরকে জাহান্নামী ফেরেশতা দেখা মাত্রই চিনে ফেলবে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? আল্লাহ বলছেন, তাদেরকে নিয়ে যাওয়া হবে, পিটিয়ে তাদেরকে টেনে হিচড়ে জাহান্নামের দিকে নেওয়া হবে, তাদের হাড্ডিগুলি থেতলে ফেলা হবে, চামড়াগুলি ঝলসে ফেলা হবে। রাব্বুল আলামিন বলেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। যতবার জাহান্নামীদের চামড়াগুলি ঝলসে যাবে, ততবার নতুন নতুন চামড়া লাগিয়ে দেবেন কে? কে লাগিয়ে দেবেন? অটোমেটিক্যালি চামড়া লেগে যাবে, যাতে করে জাহান্নামের আযাবটা ভালো করে টের পায়।